যুক্তরাষ্ট্রে জন্ম নেওয়ার কিছু শিশুর জন্মসূত্রে নাগরিকত্ব পাওয়ার সাংবিধানিক অধিকার আছে কিনা সেই প্রশ্নে হওয়া একটি মামলা শুনানি করতে সম্মত হয়েছেন দেশটির সুপ্রিম কোর্ট। গত জানুয়ারিতে মার্কিন প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেন ডোনাল্ড ট্রাম্প। দায়িত্ব নেওয়ার প্রথম দিনই তিনি অবৈধভাবে যুক্তরাষ্ট্রের বসবাসকারী দম্পতিদের সন্তানদের জন্মসূত্রে নাগরিকত্ব দেওয়ার বন্ধে একটি নির্বাহী আদেশ স্বাক্ষর করেন। তবে যুক্তরাষ্ট্রের কয়েকটি নিম্ন আদালত একের পর এক রায় দিয়ে সেই সিদ্ধান্তকে আটকে দেন। জন্মসূত্রে নাগরিকত্ব চ্যালেঞ্জ করে মামলায় সুপ্রিম কোর্টের যুক্তিতর্ক উপস্থাপনের জন্য এখনও কোনো তারিখ ঠিক করা হয়নি। মামলাটির বিচার প্রক্রিয়া শেষ হতে কয়েক মাস লেগে যেতে পারে। যুক্তরাষ্ট্রের সংবিধানের 14তম সংশোধনীর আওতায় প্রায় 160 বছর ধরে এই নীতির প্রতিষ্ঠিত যে দেশটি জন্মগ্রহণকারী যে কেউ যুক্তরাষ্ট্রের নাগরিক বলে বিবেচিত হবে। তবে শুধু কূটনৈতিক ও বিদেশি সামরিক বাহিনীর সন্তানদের ক্ষেত্রে এই নীতিটা আলাদা। ট্রাম্পের নির্বাহী আদেশে যুক্তরাষ্ট্রের অবৈধভাবে কিংবা অস্থায়ী ভিসায় বসবাসকারী ব্যক্তিদের সে দেশে জন্ম নেওয়ার সন্তানদের নাগরিকত্ব না দেওয়ার কথা বলা হয়েছে। দেশের অভিবাসন ব্যবস্থায় সংস্কার আনতে ট্রাম্প প্রশাসনের বিস্তৃত চেষ্টার অংশ হিসেবে এটি করা হয়। ট্রাম্প প্রশাসন বলছে, জাতীয় নিরাপত্তা ও জননিরাপত্তার ওপর উল্লেখযোগ্য হুমকি মোকাবেলা করাই এ উদ্যোগের উদ্দেশ্য। এক বিবৃতিতে ওয়াং বলেন, আমাদের আইন এবং জাতীয় ঐতিহ্য অনুসারে 150 বছরের বেশি সময় ধরে যুক্তরাষ্ট্রের ভূখণ্ডে জন্মানো প্রত্যেকেই জন্মসূত্রে নাগরিক বলে বিবেচিত হয়ে আসছে। আমরা আশা করছি এ দফায় সুপ্রিম কোর্টের বিষয়টির চূড়ান্ত সমাধান হবে।